ওদের প্রেম একসময় নাকি উদাহরণ হয়ে উঠেছিল। সেই প্রেম নিয়ে কম জলঘোলাও হয়নি সুশান্ত সিং রাজপুত, রিয়া চক্রবর্তী। অভিনেতার অকাল মৃত্যু তাদের সম্পর্ককেই কাঠগড়ায় দাঁড় করিয়েছিল। রিয়া নাকি সুশান্তকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন, তাকে খুন করেছেন, এমন অভিযোগ থানায় এবং আদালতে করেছিলেন প্রয়াত অভিনেতার বাবা। অভিনেত্রীকে আঠাশ দিন সংশোধনাগারে কাটাতে হয়েছিল। রিয়া এবং তার ভাই সৌভিক চক্রবর্তীকে বলিউড কার্যত নিষিদ্ধ ঘোষণা করেছিল। পরিচালক চিত্রনাট্যকার রুমি জাফরি কিন্তু সে কথা বলছেন না। তিনি সুশান্ত রিয়ার ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, ফলে খুব কাছে থেকে দেখেছেন তাদের। সেই অভিজ্ঞতা বলছে তারা পরস্পরকে খুব ভালোবাসতেন। পরিচালকের কথায় সুশান্ত ভীষণ ছটফটে, সদা চঞ্চল, ওকে একমাত্র রিয়া সামলাতে পারত। সেও সবসময় প্রয়াত অভিনেতার পাশেই থাকত। রুমির মতে সুশান্ত এতটাই ভালোবাসতেন রিয়াকে যে জীবন পর্যন্ত দিয়ে দিতে পারতেন। ওদের এই ভালোবাসা তিনি পর্দায় তুলে ধরার কথাও ভাবছেন। চোদ্দই জুন অভিনেতা বন্ধুর পঞ্চম মৃত্যুবার্ষিকীতে সেই কথা ঘোষণা করেছেন তিনি।